সরল এক হতদরিদ্র পরিবারের মেয়ে। তার মধ্যে রাখিয়ার বাবা মা ভাই বোন কেউ নেই। রাখিয়ার পরিবারে শুধু একটা মামি আছে, মামির কাছেই থাকে। তো মামিও খুবই কষ্ট দেয়, কষ্ট দিয়ে তাকে বড় করেছে। রাখিয়াও কষ্ট পেতে পেতে বড় হয়েছে, এখন আর কষ্ট গায়ে লাগে না। তো রাখিয়ার বর্তমানে বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যৌতুকের জন্য রাখিয়ার বিয়ে হচ্ছে না। তো রাখিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। সে যদি রাখিয়াকে আপন করে নিতে পারে, রাখিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। রাখিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রাখিয়াকে কেউ যদি আপন করে নিতে পারে, সে যদি বিবাহিত হয়, রাখিয়া তাতে কোনো সমস্যা নেই। তো রাখিয়া পড়াশোনার নাকি খুব ইচ্ছা ছিল আমাদের যেটা বললো, কিন্তু পড়াশোনা করতে পারেনি। কে পড়াবে? মামি কি আর পড়ায়, যেখানে বাবা মা নেই? এখন বিয়ে করবে, সেটাই তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে রয়েছে।